হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Jeffrey, welcome to my another new video. আসলে অনেক অনেক মাস পর ভিডিও দিচ্ছি because আমি একটু অসুস্থ ছিলাম, আমার একটা ছোটোখাটো surgery হয়েছে আর আজকে হচ্ছে আমার সেলাই খোলার দিন। সো আমি ভাবলাম আজকে থেকে আমি আলহামদুলিল্লাহ সুস্থ অনেকটাই, সো আজকে থেকে আমি একটু ভিডিও করা শুরু করি। তো সকাল সকাল দরজা জানলা খুলে দিলাম, কারণ আগের দিন রাতে অনেক বৃষ্টি ছিল। তো তারপরে হঠাৎ করে বাবু স্কুলে যাচ্ছিল, সকালবেলা দরজা খুলে দেখলাম বাসার সামনে কেউ ছোট ছোট গাছ রাখছে। তো ওরা হচ্ছে তাড়াহুড়া করে চলে যাচ্ছে because 8টা বেজে যাচ্ছে আর 5 মিনিট আছে, বাবুর স্কুল 8টা থেকে। এটা আসলে অনেক ডিফিকাল্ট, এত সকাল সকাল বাচ্চা মানুষ স্কুলে যাওয়া, ঠিকমতো খায়ও না, সকালবেলা উঠে ওরকমভাবে খেতেও পারে না। তো ওকে দৌড়ায় দৌড়ায় নিয়ে যেতে হয়, আর ও আকাশের দিকে এদিক সেদিক বলতে বলতে ওকে যাওয়া লাগে। আর আল্লাহর রহমতে প্রত্যেক দিন ও স্কুলে মারামারি করে আসবে, ওর নামে একটা না একটা কমপ্লেন আমাদের শোনা লাগে। তো ভাবি যেতে যেতে ওকে সবসময় বুঝাই এটা করবো না ওটা করবো না। দেন আমি একটু ডাইনিংয়ের সাইডে আসছিলাম, আর এই পাশে অনেকেই বাগান করছে, তো ওগুলি দেখতেছিলাম। এই সাইডটা খুব ভালো লাগে, অনেক গাছপালা, তো মোটামুটি ভালো বাতাস পাওয়া যায় বৃষ্টির সময়। আর আকাশটা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে আজকে। এখন প্রায় 8টা 10-এর মতো বাজে, এখন সেই সময়কার ভিডিও। দেন ডাইনিং থেকে ড্রয়িংয়ে চলে এসে দেখতেছি যে বাবু হচ্ছে শিবা দেখতেছে। আর ইদানিং আমি মনে হয় কি 2 দিন আগে থেকে হচ্ছে শিবাটা দেখানো শুরু করছিলাম, যেহেতু ওরা প্রচুর মোবাইলে অ্যাডিক্ট ছিল। তো আমি বলছি মোবাইল অ্যাডিক্টটা বাদ দাও, তোমরা দেখো এখানে অনেক সুন্দর একটা কার্টুন আছে। তো এই শিবাটাই দেখে, ঘুম থেকে উঠে ওরা শিবা দেখে, ঘুমানো যাওয়ার আগেও শিবা দেখে। টিভিতে হচ্ছে আমার মা ভাবি বা আমি কোনো কিছু দেখতে পারি না, দেখার ভিতরে আমার পুরাতন ভিডিওগুলি হচ্ছে টিভিতে ইউটিউবে ছেড়ে ছেড়ে আম্মুরা একটু দেখে। ভাবি আমার জন্য খাবার দিয়ে দিছে। আর যেহেতু আজকে একটু মেঘলা মেঘলা আকাশ ছিল, তো ভাবি বলছিল আজকে সবজি খিচুড়ি করি, এটার সাথে একটু চিকেন দিয়ে দিব না, সব বাবুরাও খেতে পারবে। তো এগুলি খাওয়া দাওয়া করে নিছি সবাই মিলে। খাওয়া দাওয়া করার পরে যে আল্লাহর রহমতে এদের হচ্ছে সাইকেলও পাইছে। গত শুক্রবার হচ্ছে আম্মু ওদের দুই ভাইকে দুইটা সাইকেল কিনে দিছে। এটা হচ্ছে ওদের দুইজনের জন্মদিনের উপহার। আমরা সবাই মিলে একটু চা খেয়ে নিচ্ছিলাম, আর এদিকে বড়বাবু চলে আসছে, ভাইয়া ওকে ওদিকটা আনতে গেছিলো। তো আসার সময় ওর হাতে হচ্ছে দুটো চিপস নিয়ে আসছে, একটা ওর জন্য আর একটা ওর ভাইয়ের জন্য। সবসময় ওরা বাইরে গেলে হচ্ছে যে জিনিসটা নেবে দুটো করে নেবে, এটা আসলে ছোট থেকে ওদেরকে বলছি। ভাই ওদিকে হচ্ছে ছোট বাবু অপেক্ষা করতেছিল ভাই কখন আসবে ওর জন্য চিপস নিয়ে, আর পাওয়ার পর ওরা তো খুব এক্সাইটেড, মানে খুব খুশি। ছোট বাবু হচ্ছে বাইরে খাবার খাইতে পারলে ও হচ্ছে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ খুশি মানুষ হয়ে যায়। দেন হচ্ছে বাবু বাসায় এসে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে টিচারের কাছে পড়াশোনা করে দেন ওকে আমি জিজ্ঞেস করতেছিলাম তুই কখনো ভালো হবে না, দুষ্টামি কি তোমার কমবে না, কারণ প্রত্যেক দিন ওর নামে কমপ্লেন আসে। আজকে দুপুরে খাওয়া দাওয়ার কোনো ক্লিপ নিতে পারিনি, কারণ আমি খুব তাড়াহুড়াভাবে রেডি হয়েছি। আমাকে বলছিল 5টার পরে বের হইতে, বাট আনফর্চুনেটলি ও আমাকে ফোন দিয়ে বলতেছে তুমি এখনই বের হও, ক্যাম্পাসে অ্যামওয়েটা তুলতেই হবে আজকে। দেন আমি তাড়াহুড়া করে রেডি হয়ে সরাসরি হচ্ছে বের হয়ে যাচ্ছি স্টেশনের উদ্দেশ্য। আর হচ্ছে বের হওয়ার মাঝখানে আমি একটু ক্লিপ নিচ্ছিলাম, কারণ অনেকদিন পর আমি হচ্ছে বাতাসটা খুব সুন্দরভাবে নিতে পারতেছি, মনে হচ্ছে আমি নিঃশ্বাসটা অনেক ভালোভাবে নিতে পারতেছি। আর এত সুন্দর বাতাসগুলো, আজকের আবহাওয়াটা মাশাআল্লাহ অনেক ভালো। জাস্ট 10 মিনিট অপেক্ষা করা লাগছে, 10 মিনিটের মধ্যে ট্রেন চলে আসছিল। আর ফর্চুনেটলি ট্রেনে যাওয়ার পরে ট্রেনটা অনেক ফাঁকা ছিল, মানে ভিড় কম ছিল, আমি সিটও পেয়ে গেছিলাম। মধ্যে এটা হচ্ছে আমার one of the best favorite food, and when I travel anywhere then I eat this food. Airport থেকে হচ্ছে আমি বিআরটিসির জন্য অপেক্ষা করতেছিলাম, ওই ক্লিপগুলি আমি আর তখন নেইনি, একদম উপরে উঠে ক্লিপ নিছিলাম। আর বিআরটিসি করেই মেনলি আমি একা থাকলে বিআরটিসিতে যাওয়া আসা করি, বা আমার সাথে যখন ও থাকে তখন আমি ভিআইপি 27-এ যাই, না আসলে আমি ভিআইপি 27-এ তেমন যাই না। যখন এলিভেটরতে আমরা উঠলাম, উঠার পরে দেখলাম ওখানে একটা ছোট্ট অকারেন্স কিছু একটা হয়েছে। আমি 20 মিনিটের ভিতর ক্যাম্পাসে পৌঁছাই গেছিলাম। তো ক্যাম্পাসে পৌঁছে যাওয়ার পরে আমি সরাসরি অফিসে চলে গেছিলাম। অফিস রুমে যেয়ে হচ্ছে আমি এমওআইটা কালেক্ট করলাম, আর যা ফর্মালিটি ছিল সেগুলো কমপ্লিট করে হচ্ছে নিচে নেমে গেছিলাম। যে হচ্ছে সরাসরি আমরা বের হয়ে যাচ্ছিলাম। বের হওয়ার পথে আমাদের সাথে একটা সিনিয়র ভাইয়ার দেখা হয়েছে, আমার সিনিয়র মেনলি মতি ভাইয়ের সাথে দেখা হয়েছে। ভাইয়ের সাথে কতক্ষণ কথা বলে হচ্ছে যে যার মতো বিদায় নিয়ে আমরা দুজন সংসদের দিকে চলে গেছিলাম। যেহেতু আমাদের ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট ছিল 7:30 থেকে 8টার মধ্যে, তো তখন মাত্র 6:30 বাজে, এখনও অনেক সময় ছিল, 1 ঘন্টার মতো সময় ছিল। আমরা সংসদে ওখানে বসে কতক্ষণ গল্প করতেছিলাম, নিজেদের ব্যাপারে অনেক কিছু শেয়ার করতেছিলাম, বা ফিউচারে কী তো করা দরকার, কি করা দরকার না, এসব ব্যাপারে কথা বলতে বলতে আমাদের ডাক্তারের টাইম চলে আসলো এবং আমরা ডাক্তারের কাছে পৌঁছে গেলাম। ডাক্তারের কাছে যাওয়ার পথে আমার হাজব্যান্ড আমাকে বলতেছিল যে এখন তোমার ব্লগিংটা আসলে করা উচিত, যেটা তুমি 1.5 বছর আগে খুব ভালোভাবে করতা। অ্যাকচুয়ালি লাস্ট 1.5 বছরে আমার আইএলটিএস এক্সামের প্রিপারেশন, আমার আম্মুর অপারেশন, দেন আমার অপারেশন, সব কিছু মিলে একটা জগা খিচুড়ি হয়ে গেছিলো সব কিছুর উপর। তাই আমি আসলে এটাতে এত ভালোভাবে কনসেন্ট্রেশন করতে পারিনি। তো আমি ভাবলাম ইনশাল্লাহ এখন থেকে সব কিছু ভালোভাবে করার ট্রাই করব। ডাক্তারের জন্য বসে আছি আর ওইদিকে সিরিয়াল কাটতেছিল। দেন হচ্ছে ডাক্তারের চেম্বারে গেলাম এবং ডাক্তার আমার নাকের থেকে কত কিছু যে বের করলো, স্প্রিং থেকে শুরু করে এমন কিছু নাই, গজ থেকে নাই যেটা আমার নাকের ভিতর থেকে ডাক্তার বের করে। ডাক্তারের সাথে কাজ শেষে ওষুধ টষুধ কিনে হচ্ছে আমার কিছু জিনিস কেনা ছিল, সেটা হচ্ছে আমি অপোজিট থেকে কিনে ফেলছি। কেনার পরে হচ্ছে আমরা বাসে উঠে গেলাম, সেখানে ও আমাকে একটা গোলাপ ফুল কিনে দিল, বললো যে নাও এটা তোমার জন্য। তো কথা বলতে বলতে আমরা হচ্ছে প্রায় কুড়িরের কাছাকাছি চলে আসছিলাম। তখন আমাকে বললো যে এটার একটা ক্লিপ নাও, এই রাস্তাটা অনেক সুন্দর, রাতে অনেক সুন্দর লাগতেছে। দেন সেখান থেকে ক্লিপ নিয়ে আমরা সরাসরি বিমানবন্দর স্টেশনে চলে গেছিলাম। হাবিজাবি কিছু কেনাকাটি করলাম, দেন ট্রেন আসলো, ট্রেনে উঠলাম, দেন বাসায় চলে আসতে আসতে আমার প্রায় 11:30টার মতো সময় লাগছে। তো সারাদিনের অ্যাক্টিভিটিস আমি এই 6 মিনিটের ভিতর দেখানোর চেষ্টা করছি। Thank you for watching and আসসালামু আলাইকুম।